হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম জনগণ, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে কথাটা বলবো তাতে ভূমিকম্প নেমে এসেছে পুরো ইন্ডিয়ান মিডিয়ায়। Dr. Muhammad Yunus এক লাইনে বলে ফেললেন, we are the only guardian of the ocean. আর তাতেই ইন্ডিয়ান মিডিয়া, বিশ্লেষক, ইনফ্লুয়েন্সার সবাই নড়েচড়ে বসেছে। কেন এই লাইনটা এত স্পর্শকাতর? কেন ভারত শিলিগুড়ি করিডোর সুরক্ষিত করতে গিয়ে এস ফোর হান্ড্রেড পর্যন্ত ডিপ্লয় করে ফেলেছে? china তিস্তা প্রকল্প নিলে কীরকম বিপদ ডেকে আনতে পারে? china মিয়ানমার পেয়েও bangladesh এ এত ইনভেস্টমেন্ট কেন করছে? কি আছে মংলা, মাতারবাড়ি আর চট্টগ্রাম পোর্ট যেটা china র চোখ সরতেই দিচ্ছে না? আর এই করিডোর, এই গার্ডিয়ানশিপ, এই পোর্ট অ্যাক্সেস সব কিছু ঘুরে ফিরে আসছে এক জায়গায়, শিলিগুড়ি করিডোর। china র ট্রেড রুট দুইটাই এখন আমেরিকা আর ভারত দ্বারা ঘেরা। মালাক্কা স্ট্রেট, সুন্দা স্ট্রেট, সব জায়গায় সাবমেরিন ডিটেকশন সিস্টেম বসানো। তার মানে হচ্ছে china কোনো জাহাজ যদি এই দিক দিয়ে প্রবেশ করে তাহলে সাথে সাথে আমেরিকা এবং India জেনে যায়। তাদের একমাত্র বিকল্প বেঙ্গল উপসাগর হয়ে bangladesh. Bangladesh এর জন্য এটা শুধু ডেভেলপমেন্ট না, একটা জিওপলিটিক্যাল কার্ড। তিস্তা প্রজেক্ট হাতে নিলে নর্থ বেঙ্গলে ইনফ্রাস্ট্রাকচার, চাকরি, হাই স্পিড ট্রেন সব কিছু এসে যাবে। আর এখানেই ভারতের চুলচেরা ভয়। তারা জানে একবার যদি china প্রবেশ করে তবে এই অঞ্চলের ট্রান্সপোর্ট রুট, ট্রেড রুট এবং কৌশলগত ক্ষমতা পুরোই পাল্টে যাবে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, আমরা কি ভয় পেয়ে বসে থাকবো নাকি দেশের জন্য স্ট্র্যাটেজিক ডিসিশন নেব? শিলিগুড়ি করিডোর যদি রিজিওনাল ব্লক হয়ে থাকে তাহলে তার ব্রেকার হওয়ার গার্ডিয়ান bangladeshi. সেই জায়গা থেকে Dr. Yunus বলেছিলেন, we are the only guardian of the ocean. কোনো সন্দেহ নেই, আগামী জিওপলিটিক্সে bangladesh একটা হাইডেন কিং মেকার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো চাই। আর যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে নিচের কমেন্ট বক্সে মতামত জানাও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।